أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আসুন ইসলামী ভাইরা, সকলে মোহাব্বতের সাথে পেয়ারা নবী হুজুরে মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি বারগাহে দুরুদে পাক পাঠ করে নি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন আমার উম্মত আমার প্রতি দুরুদে পাক পাঠ করে, ওই দুরূদ শরীফ আমার দরবারে আমার কাছে পৌঁছে থাকে। তো প্রিয় ইসলামী ভাইরা, আমরা কি পাঠ করব এখন? দুরূদ শরীফ। তো আমাদের দুরূদ শরীফ পাঠ করা যদি আমাদের ঘুমের অবস্থায় হয়, মন মরা অবস্থায় হয়, অমনোযোগী সহ অবস্থায় হয়, আর এই অবস্থায় যদি পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হয়, বলেন বিষয়টা কি ভালো লাগবে? ভালো লাগবে না। প্রিয় ইসলামী ভাইরা, আমরা যখন দুরূদ পাক পাঠ করি, আমাদের কথাটা রেকর্ড হয়, ভিডিও ফুটেজ হয়, এটা পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত করা হয়। আল্লাহ, তা আমাদের তো সেই রকম ভাবে প্রস্তুত থাকা দরকার, তাই না? এখন যদি কোনো বলা হয় কোনো সেলিব্রিটি আপনাদেরকে দেখবে আর আপনারা তার দিকে তাকাবে, সবাই একটু ভালো করে বসবেন। যদি মিডিয়া চ্যানেল আনা হয়, সবাই একটু ভালো করে সাজবেন যে আমাকে ক্যামেরায় দেখাবে। হা হা ইসলামী ভাইরা, তাহলে আপনি শুনুন, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আপনার দুরূদ এখন পাঠানো হবে। পর্বত দুরূদ শরীফ ইনশাআল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। কিছু না না ইসলামী ভাইরা, যখন সারা পৃথিবী এমন একটা টাইমে আমরা এখানে বসেছি, হায় যেই টাইমে মানুষ গুনাহের জন্য প্রস্তুতি নিচ্ছে, যেই টাইমে মানুষ আল্লাহ পাকের পানা জিনা করার জন্য প্রস্তুতি নিচ্ছে, আল্লাহ পাকের দয়া কেমন দয়া, সেই টাইমে আল্লাহ পাকের গান মসজিদে আল্লাহ পাকের আলোচনা শোনার জন্য আমাদেরকে বসিয়ে দিয়েছে। জিজ্ঞেস করেন নিজেকে, আল্লাহ পাক আপনার প্রতি দয়া করেছে কিনা? নিজের বিবেককে প্রশ্ন করেন। যেই লোকগুলো এখন গানে বাজনার ভিতর রয়েছে, হায়, আজকে যদি আল্লাহ পাকের পানা আপনার আমার নসিবে যদি সেই জায়গায় হতো, তাহলে তো আমরা গুনাহগার হয়ে যেতাম। কিন্তু না না ইসলামী ভাইরা, আল্লাহ পাক দয়া করেছেন, আল্লাহ পাক ইহসান করেছেন, আল্লাহ পাক করুণা করেছেন, যার কারণে আমরা এখানে বসতে পেরেছি। মনে রাখবেন, আল্লাহ পাকের দরবারে আল্লাহ পাকের কথা, কোরআন পাকের কথা শোনার জন্য ইলমে দ্বীনের মজলিসে ওই ব্যক্তি আসতে পারবে যেই ব্যক্তিকে আল্লাহ পাক কবুল করেছে, যেই ব্যক্তির উপর আল্লাহ পাকের রহমত এসেছে, রহমত রয়েছে। তো আমরা খুশি নে বাজার, খুশি নে বাজার। তো ইসলামী ভাইরা, যে ব্যক্তি জীবনের স্বাদ গ্রহণ করেছে তাকে মৃত্যুর স্বাদও গ্রহণ করতে হবে।
ইসলামী ভাইরা,
যে দুনিয়ায় এসেছে তাকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। যে এই দুনিয়ায় রং তামাশায় রঙিন সব দৃশ্য দেখেছে তাকে ওই মৃত্যুর সম্মুখীন হতে হবে। যে আল্লাহ পাকে আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছে তাকেও মৃত্যুকে স্মরণ করতে হবে, তাকেও মৃত্যুর কাছে যেতে হবে। হ্যাঁ শুনুন ইসলামী ভাইরা, মৃত্যু সম্পর্কে বলা হয়েছে যখন মৃত্যু এমন এক দরজা, মৃত্যু সম্পর্কে বলা হয়েছে আল মাউতু বাবু কুল্লু নাফসিন দাখিলুন, আল মাউতু বাবু কুল্লু নাফসিন দাখিলুন। মৃত্যু এমন একটি দরজা, মৃত্যু এমন একটি দরজা যেই দরজা দিয়ে আপনাকে আমাকে প্রবেশ করতে হবে, যেই জায়গা দিয়ে আপনাকে আমাকে প্রবেশ করতে হবে। হ্যাঁ শুনুন শুনুন ইসলামী ভাইরা, আরো বলা হয়েছে আল মাউতু আদহুন কুল্লু নাফসিন শারিবা, কুল্লু নাফসিন শারিবা। বলা হয়েছে যখন মৃত্যু এমন এক সুধা, বলা হয়েছে মৃত্যু এমন এক সুধা যেটা প্রত্যেক প্রাণীকে পান করতে হবে। মৃত্যু এমন এক জিনিস যেটা থেকে না আমাদের পূর্বে কেউ বেঁচেছে, না আমাদের মধ্যে কেউ বাঁচবে, না আমাদের পরবর্তীতে কেউ এই মৃত্যু থেকে রেহাই পাবে। ইসলামী ভাইরা, একটু মনোযোগ দিই, আমরা একটু মনোযোগ দিই।
এরকম কোন
আমাদের অন্তর শক্ত হয়ে গিয়েছে, আমাদের দিল পাথর হয়ে গিয়েছে গুনাহ করতে করতে, দুনিয়াকে ভালোবাসতে বাসতে। তো আসুন ইসলামী ভাইরা, দিলকে নরম করার জন্য অন্তপক্ষে কিছু ঘটনা আমরা শ্রবণ করে নিই যে মৃত্যুর যন্ত্রণা কেমন হবে, মৃত্যুর স্বাদ কেমন হবে।
আমরা মানুষ নিজের সামনে সেই ভয়,
শুনুন ইসলামী ভাইরা, বলি নিজের সামনে সেই ভয়াবহ মৃত্যু দেখেছি, মৃত্যু শুনেছি, কিভাবে মৃত্যু হতে হয় বয়ান শ্রবণ করেছি, কিন্তু আফসোস আমাদের ভিতরে কোনো অনুশোচনা আসে না যে আমাকে মরতে হবে, আমাকে মরতে হবে। আপনার আপনার কাছে যখন মালাকুল মউত চলে আসবে আপনি কি করবেন, আপনি কি করবেন? ইসলামী ভাইরা, অসংখ্য ঘটনা পেপার পত্রিকায় দেখা যায়। এই আজকের দিনে দেখবেন অসংখ্য যুবক এই গুনাহের আড্ডায় মারা গিয়েছে, অসংখ্য যুবক গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। তো ইসলামী ভাইরা, ওই যুবকরা তো চিন্তা করতো না, তাদের তো মাথায় এটা ছিল না যে আজকে আমি মারা যাব।
মারা তো গিয়েছে, দুনিয়া থেকে চলে তো গিয়েছে, তো আপনি আমি কেন এখানে বসে রয়েছি? কেন আপনার আমার মাথায় এখনো চিন্তা আসতেছে না? শুনুন শুনুন ইসলামী ভাইরা, হযরত ঈসা নবিয়ানা হযরত ঈসা নবিয়ানা আলাইহিস সালাম একবার উটের পালের পাশ দিয়ে যাওয়ার সময় তিনি দেখলেন উটগুলো অনেক আনন্দ উৎফুল্লর মাঝে আছে। কখনো এক উট অপরকে মাথা দিয়ে ঠোস দিচ্ছে, আবার কখনো মৃত্যুর জন্য কখন আবার মাথা দিয়ে ঠোস দিচ্ছে, আবার কখনো মারার অতঃপর অন্ধকার কবরে নামিয়ে দেওয়া হবে। যখন ঈসা নবী আলাইহিস সালাম বলতেছে, যখন আমি দেখলাম ওই উটগুলো একে অপরের সাথে খুশি তামাশা করতেছে, তো কিছুক্ষণ পর দেখলাম যখন উটগুলো সামনে গেল, আর শুনুন শুনুন ইসলামী ভাইরা, ওই উটগুলো ওই উটগুলো একে অপরের কান্না জড়িত অবস্থা শুরু করলেন। ওই উটগুলোর অবস্থা এমন হলো তারা ছটফট করতে শুরু করলেন। ঈসা নবী আলাইহিস সালাম উটগুলোকে জিজ্ঞেস করলেন, যেহেতু আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের নবীরা তারা প্রাণীদের ভাষা বুঝেন এবং প্রাণীরা আল্লাহ পাকের নবীদের ভাষা কি করেন, বুঝেন। তো ঈসা নবী আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, হে উট, তোমরা কিছুক্ষণ আগেই তো হাসছিলে, এখন কেন কাঁদতেছো? ওই উট বলল, হে আল্লাহ পাকের নবী, আমরা কিছুক্ষণ যখন হাসছিলাম, আনন্দ ছিলাম, তখন আমরা একজন ব্যক্তিকে দেখলাম সে কবরে বসে জান্নাতের নিয়ামত ভক্ষণ করতেছে, সে কবরে বসে সে আল্লাহ পাকের জিকির করতেছে। আর যখন আমরা সামনে অগ্রসর হলাম, হ্যাঁ হ্যাঁ শুনুন শুনুন ইসলামী ভাইরা, উট বলতেছে, হে আল্লাহ পাকের নবী, আমরা দেখলাম ওই কবরের ভিতরে আযাব চলতেছে, ওই কবরের ভিতরে জাহান্নামের আগুন চলতেছে। আল্লাহ আল্লাহ। তো ইসলামী ভাইরা, আল্লাহ পাকের প্রাণী
মাটির বাড়ি মাটির ঘর মাটির হবে বিছানা, আসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না।
হবে বিছানা, আসছো একা বা একা। সবাই বলি ইসলামী ভাইরা, আহ কবর কেমন হবে চিন্তা করুন, আমাদের কবর কেমন হবে চিন্তা করুন ইসলামী ভাইরা।
বাবা গেছে, মাও গেছে, আল্লাহ
অনেকের আমাদের মুরব্বী চলে গিয়েছে,
বাবা গেছে, মাও গেছে, কেউ তো ফিরে আসলো না।
তো সঙ্গে আসলো
আসো একা যাইবা,
বা একা সঙ্গী কেউ যা।
সঙ্গে কেউ যাবে না।
হ্যাঁ শুনুন শুনুন ইসলামী ভাইরা, আপনি আরো শুনুন, যখন বান্দাকে বান্দা মৃত্যুবরণ করবে, যখন বান্দাকে কবরে নামিয়ে দেওয়া হবে, তার কবর কেমন অন্ধকার হবে, তার কবরের অবস্থা কেমন হবে, শুনুন তাহলে কবরের হুঙ্কার কেমন হবে। হযরত সাইয়্যিদুনা আবুল হাজ্জাজ সুমাই সুমালি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন মৃত্যু ব্যক্তিকে তাকে কবরে শায়িত করা হয় তখন কবর তাকে সম্বোধন করে বলে, হে মানুষ, তোমার ধ্বংস হোক, তুমি কেন আমাকে ভুলে গিয়েছিলে? তোমার কি এতটুকু জানা ছিল না যে আমি তো কবর ফিতনার ঘর, আমি তো অন্ধকারের ঘর, আমি তো কবর সাপ বিচ্ছুর ঘর, আমি তো কবর জাহান্নামের আগুনের ঘর। হে মানুষ, তুমি কি আমাকে চিনতে না? আজকে তুমি আমার কাছে কি নিয়ে এসেছো? তুমি আমার কাছে কি নিয়ে এসেছো? আফসোস, আজকে যদি তোমার তাকদীর খারাপ হয়ে যায়, তুমি যদি বদ আমল নিয়ে আসো, আমি কবর থেকে তুমি রক্ষা রহাই রক্ষা পাবে না, রক্ষা পাবে না। আমি কবর হলাম সাপ বিচ্ছুর ঘর, আমি কবর হলাম দুজকের আগুনের ঘর। ইসলামী ভাইরা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে যখন একজন গুনাহগারকে কবরে রাখা হয়, ওই কবর ওই গুনাহগারকে এভাবে হুঙ্কার দেওয়া শুরু করে। তো ইসলামী ভাইরা, একবার চিন্তা করুন, আপনি আমাকে তো কবরে রাখা হবে, আপনাকে আমাকে তো কবরে রাখা হবে। ইসলামী ভাইরা, আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসে মোবারকা রয়েছে, ওই হাদিসে মোবারকার জন্য ওই সব ব্যক্তিদের জন্য সুসংবাদ। হাদিসে মোবারকার উপর একটি গভীরভাবে চিন্তা করে দেখুন, যখনই কোনো ব্যক্তি কবরবাসী হয়ে যায়, সে নেককার হোক কিংবা গুনাহগার, তাকে কবর ভীত প্রদর্শন করা হয়। হ্যাঁ, শুনুন শুনুন, দাওয়াত ইসলামের মোবাল্লিগণ শুনুন, যখন ফয়জানের দরসের ফয়জানের দরস দাতা আপনি হয়ে যাবেন, এলাকায় দাওয়ার নেকির দাওয়াত দাতা আপনি হয়ে যাবেন, মানুষকে সুন্নাত শিখনেওয়ালা হয়ে যাবেন, মানুষকে আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের দাওয়াত দেনেওয়ালা হয়ে যাবেন। আপনার জন্য কোনো ভয় নেই, আপনার জন্য কবর আপনাকে আলোকিত করে দেবে। কবর যখন আপনাকে হুঙ্কার দিবে, কবর যখন আপনাকে ভয় দেখাবে, আপনার ওই নেকি, আপনি যে মানুষকে নেকির দাওয়াত দিয়েছিলেন, আপনি যে মানুষকে সুন্নাত শিখিয়েছিলেন, ওই সুন্নাত বলবে, হে কবর, তুমি কি চেনো না এই বান্দাকে? এই বান্দা তো দুনিয়াতে বসে সে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত শিখিয়েছিলেন। ওই নেকি বলবে, হে কবর, তুমি কি চেনো না এই বান্দা তো নেকি করেছে। আমি নেকি তখন ওই অন্ধকার কবরে নূর হয়ে আসবে, ওই নূর হয়ে আসবে। ওই আমলদাতা ব্যক্তি বলবে, তুমি কে? বলবে, আমি তোমার ওই নেকি যা তুমি দুনিয়াতে আল্লাহ পাকের ভয়ে আল্লাহ পাকের ভয়ে আদায় করেছিলে। আমি তোমার ওই নেকি, তুমি যেই কবরের ভয়ে কান্না করেছিলে, আমি তোমার সেই নেকি আজকে তোমার কবরে তোমার সঙ্গী হয়ে এসেছি। তোমাকে কেউ পারবে না কবরকে, তোমার কবরকে অন্ধকার বানাতে। যেই অন্ধকার বানাবে না কেন, আমি তোমার কবরকে আলোকিত করে দেব।
ইসলামী ভাইরা, স্মরণ রাখুন, কবরের মধ্যে শুধুমাত্র আমলই যাবে না, সুউচ্চ দানশীল আলিশান মহল, ধন সম্পদ, ব্যাংকের সঞ্চয় সম্পত্তি, ব্যবসা বাণিজ্য, বড় বড় ফ্ল্যাট যে রয়েছে আপনার, হ্যাঁ শুনুন তাহলে ওই ফ্ল্যাটগুলো কবরে যাবে। ফ্ল্যাটগুলো কি হবে? কবরে যাবে। বলবেন কিভাবে যাবে? শুনুন তাহলে, আপনাকে যখন কবরে রাখা হবে, আপনার সম্পদ, আপনার সম্পদ সাপ হয়ে আসবে। বলবে তুমি কে? সাপ বলবে আমি তোমার ওই সম্পদ যা তুমি দুনিয়াতে কামাই করেছিলে, আমি তোমার ওই সম্পদ যে সম্পদ থেকে তুমি যাকাত দাওনি, আমি তোমার ওই সম্পদ যে সম্পদ তুমি অবৈধভাবে রোজগার করেছিলে, আমি আজকে তোমার কবর সঙ্গী হয়েছি। যখন দালান, ঘর, বাড়ি, টাকা পয়সা কাল কিয়ামতের ময়দানে কবর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত, জাহান্নাম পর্যন্ত এরা সঙ্গী হয়ে যাবে। ইসলামী ভাইরা, যারা দুনিয়াকে ভালোবেসেছেন, যারা আল্লাহ পাককে ভয় করেন নাই, কাল কিয়ামতের ময়দানেও তাকে দুনিয়া ছাড়বে না, ওই দুনিয়া তাকে নিয়ে জাহান্নামে চলে যাবে। ইসলামী ভাইরা শুনুন, এবার আপনি যে সন্তানকে ভালোবেসেছেন, যে স্ত্রীকে ভালোবেসেছেন, কাল কিয়ামতের ময়দানে এই স্ত্রী আপনাকে বলবে, আল্লাহ আমি নামাজ পড়ি না, আমার স্বামী আমাকে কিছু বলে না। আপনার সন্তান বলবে, আল্লাহ আমি তো অবুঝদার ছিলাম, আমার বাবা আমাকে কখনো শিক্ষা দেয় নাই, আল্লাহ আমি জাহান্নামে গেলে আমার বাবাকে ছাড়া যাব না। স্ত্রী বলবে, আল্লাহ আমি যদি আমাকে যদি জাহান্নামে পাঠান আমি আমার স্বামীকে ছাড়া যাব না। তো শুনুন শুনুন ইসলামী ভাইরা, এবার চিন্তা করে দেখুন আপনি কোন স্ত্রীর জন্য গুনাহে কাজ করতেছেন, কোন স্ত্রীর জন্য আপনি হারাম ইনকাম করতেছেন, কোন সন্তানের জন্য আপনি রাজপ্রাসাদ তৈরি করতেছেন। কাল কিয়ামতের ময়দানে না আপনার সম্পদ কাজে আসবে, না আপনার সন্তান কাজে আসবে, না আপনার আদরের স্ত্রী কাজে আসবে। তো ইসলামী ভাইরা, কবে আমাদের জ্ঞান ফিরবে, কবে আমরা ওই কবরের প্রতি আমাদের মন ধাবিত হবে, কবে আমাদের অন্তরে আল্লাহ পাকের ভয় জাগ্রত হবে? ইসলামী ভাইরা শুনুন, ইসলামী ভাইরা, কবরের ভীতু প্রদর্শনকারী কিছু বস্তু সমূহের কথা শুনুন। যারা রাতের ঘোরে অন্ধকার আল্লাহ পাকে ভয় না পেয়ে যারা গুনাহের কাজ করেছে, কবরের ভিতর তাদেরকে কঠিন ভয় দেখানো হবে। যারা দুনিয়াতে সামান্য বিড়ালের শব্দ করলে ভয় পেত, কুকুরের ঘেউ ঘেউ আওয়াজ শব্দ শুনলে রাস্তা পরিবর্তন করত, সাপ বিচ্ছু শুধুমাত্র নাম শুনলেই থরথর করে কেঁপে উঠত। আহ শুনুন ইসলামী ভাইরা, শব্দ সুদূরে রয়েছে। যখন মানুষের কবরে প্রবেশ করবে তখন তাকে ওই বিষয়ের উপর ভীতি প্রদর্শন করবে যে বিষয় সে দুনিয়াতে ভয় পেত, যে বিষয় সে দুনিয়াতে ভয় পেত, প্রথমেই তাকে কবরে রাখার পরে ওই বিষয়বস্তু দ্বারা, ওই বিষয়গুলো দ্বারা তাকে ভয় দেখানো হবে। ইসলামী ভাইরা, আল্লাহ তাআলাকে ভয়কারী ব্যক্তি কি কখনো নামাজ রোজা কাজা করতে পারে? ইসলামী ভাইরা, আল্লাহ পাকের ভয়কারী ব্যক্তি তো কখনো যাকাত যাকাত আদায় অলসতা করতে পারে না। আল্লাহ পাকের ভয়কারী ব্যক্তি তো কখনো বিকৃত মাল পরিমাণে কম দিতে পারে না। আল্লাহ পাকের ভয়কারী ব্যক্তি তো কখনো হারাম জীবিকা উপার্জন করতে পারে না। হে ইসলামী ভাইরা, হে ইসলামী ভাইরা, আল্লাহ পাককে যারা ভয় করে তারা তো কখনো সুদের লেনদেন করতে পারে না। আল্লাহ পাককে যারা ভয় করে ভয়কারী ব্যক্তি তো কখনো দাড়ি মুন্ডন করতে পারে না। আল্লাহ পাককে যারা ভয় করে তাদের জবান থেকে তো কখনো খারাপ কথা বের হতে পারে না। আল্লাহ তাআলাকে যারা ভয় করে তারা তো টিভি, ভিসিআর, ইন্টারনেট, সিনেমা, নাটক দেখতে পারে না। তো ইসলামী ভাইরা, আল্লাহ পাককে যারা ভয় করে তারা তো গান বাদ্য শুনতে পারে না। আল্লাহ তাআলাকে যারা ভয় করে তারা তো পিতা মাতা ভাই বোনের আত্মীয় স্বজনদের হক নষ্ট করতে পারে না। আল্লাহ পাক আল্লাহ তাআলাকে যারা ভয় করে তারা তো অশ্লীল ভাবে গালাগালি, মিথ্যা, গীবত, চগলখড়ি অদাভঙ্গ করতে পারে না। তো ইসলামী ভাইরা, আপনার আমার মাঝে আপনার আমার মাঝে সবই তো বিদ্যমান রয়েছে। আপনি আমি কিভাবে আল্লাহ পাককে ভয় করি? কেমন ভয় আমাদের অন্তরে, যেই ভয় আমাকে সেই ঘর থেকে মসজিদে আনতে পারে না। কেমন ঈমান আপনার আমার, যেই ঈমান আজান শোনার পরও ঘর থেকে মসজিদে নামাজের জন্য আমরা আসতে পারি না। তো কিভাবে আপনি সেই ঈমানের উপর ডিপেন্ড করেন যে এই ঈমান কাল কিয়ামতের ময়দানে আমাকে জান্নাতে নিয়ে যাবে? কিভাবে আপনি নিজেকে অন্তুষ্টি করেন? ইসলামী ভাইরা শুনুন, বাস্তবতা এটাই হচ্ছে যে প্রত্যেক ব্যক্তি মৃত্যুবরণকারী মৃত্যুবরণ করার পর সকলকে এই বার্তা দিয়ে চলে যায় যে আ শোনো তোমরা হে দুনিয়াবাসী, আমি দুনিয়াতে অনেক পরিমাণ টাকার মালিক ছিলাম, অনেক ক্ষমতা ছিল আমার, অনেক বাহাদুরি ছিল আমার।
নতুন বিছানা ঘরে রইবে, তোমাকে মাটিতে দাফন করিবে, নির্জন আঁধার কবর যখন, নির্জন আঁধার কবর যখন, পোকামাকড় থাকবে
চিন্তা করুন ইসলামী ভাইরা, একটু চিন্তা করুন, মাথাকে নত করুন, একটু চিন্তা করুন। যখন আপনাকে ওই কবরে নামিয়ে দেওয়া হবে, ইসলামী ভাইরা চক্ষুকে বন্ধ করুন।
কবরে রইবে।
হ্যাঁ ইসলামী ভাইরা শুনুন শুনুন ইসলামী ভাইরা, যখন কোন গুনাহগারকে কবরে নামিয়ে দেওয়া হবে, আমরা দুনিয়াতে সামান্য সাপ দেখে ভয় পেতাম, সামান্য কুকুর দেখে আমরা ভয় পেতাম। শুনুন ইসলামী ভাইরা, যখন কবরে রাখা হবে, ইসলামী ভাইরা চক্ষুকে বন্ধ করুন আর চিন্তা করুন আপনি মৃত্যুবরণ করেছেন। বন্ধ করুন ইসলামী ভাইরা, আপনি কল্পনা করুন আপনি মৃত্যুবরণ করেছেন, আহ আপনার জান কবজ হয়ে গিয়েছে। আহ ইসলামী ভাইরা, আপনি দেখতেছেন আপনার ওই আপনজনরা আপনার দামি খাট থেকে আপনাকে নামিয়ে দিচ্ছে, ওই যে নামিয়ে দিচ্ছে। শুনুন শুনুন ইসলামী ভাইরা, আপনি দেখতেছেন আ আপনার আপনজনরা আপনার ওই দামি পোশাক খুলে ফেলতেছে, আপনার ওই দামি পোশাক দামি গহনা খুলে ফেলতেছে। হ্যাঁ ইসলামী ভাইরা, আপনি দেখতেছেন যে আপনার পোশাক খুলে আপনাকে গরম পানি দ্বারা গোসল করানো হচ্ছে, আল্লাহ আল্লাহ পাকের বান্দা, আপনি একটু চিন্তা তো করুন। আপনাকে গোসল করানো হচ্ছে, ইসলামী ভাইরা আপনার দামি পোশাক খুলে ফেলেছে, সাদা কাপড়ে আপনাকে মরানো হচ্ছে। ইসলামী ভাইরা, এবার খাটের উপরে আপনাকে রাখা হচ্ছে। যেই আপন মা, আপন ভাই, আপন চাচা, বাবা যারা রয়েছে সবাই আপনি বলবে, কে আছো কোথায়, কে আছো কোথায়, তোমরা আমার ছেলেকে ধরো। বাবা বলবে আমার ছেলেকে, ছেলের খাটকে ধরো। সন্তান বলবে আমার বাবার খাটকে ধরো, তোমরা আমার বাবাকে, তোমরা আমার ছেলেকে কবরে নিয়ে যাও। সবাই ধরে ধরে আপনাকে আমাকে কবরে নিয়ে যাওয়া হবে। হ্যাঁ ইসলামী ভাইরা, এবার কোন একজন ব্যক্তি বলবে, হে তোমরা লেট করিও না, তোমরা সময় নষ্ট করিও না, এই ব্যক্তিকে তাড়াতাড়ি কবরে রেখে দাও, তাড়াতাড়ি কবরে রেখে দাও। হ্যাঁ ইসলামী ভাইরা, কিছু লোক আপনাকে আমাকে ধরে কবরে রাখা হবে। ইসলামী ভাইরা, কবরে রাখার পরে কোন এক ব্যক্তি বলবে, তোমরা আর লেট করিও না, তাড়াতাড়ি বাঁশ দাও, তাড়াতাড়ি বাঁশের উপরে ছাউনি দাও, তাড়াতাড়ি একে মাটি চাপা দিয়ে যাও। হ্যাঁ ইসলামী ভাইরা, আপনি তখন হাজারি করতে থাকবেন, হে আমার প্রিয় ব্যক্তিরা, তোমরা আমাকে এই কবরে রেখে দিও না, আমি তো ভয় পাবো। কিন্তু কাল কিয়ামতের ময়দানে কিন্তু ওই কবরে কেউ আপনার কথা শুনবে না, কেউ আপনার ভাষা বুঝবে না। ইসলামী ভাইরা, আপনি কবরে নামিয়ে দেওয়া হবে, আপনার উপরে মাটি দেওয়া হবে। ইসলামী ভাইরা, আপনার কবরের পরবর্তী যে পরিস্থিতি কেউ বুঝতে চাবে না। ইসলামী ভাইরা শুনুন, ইসলামী ভাইরা, আল্লাহ পাকের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাকের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হে আমার উম্মতরা, হে আমার উম্মতরা, তোমরা কবরে খালি হাতে এসিও না, খালি হাতে আসিও না, তোমাদের ঝুলিকে ভর্তি করো। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াকে তোমার বাজার করার জন্য দেওয়া হয় না, এই দুনিয়াকে তোমাকে দালাল করার জন্য দেওয়া হয় না, এই তোমাকে এই দুনিয়া দেওয়া হয়েছে। ওই কবরে তোমাকে যখন নামিয়ে দেওয়া আসবে, তুমি যখন বলবে, হে আমার আপন জনরা, তোমরা আমাকে একা রাখি আসিও না, আমি কিভাবে থাকবো এখানে, তখন আপনি আমি এই কথা বলবো। হ্যাঁ হ্যাঁ ইসলামী ভাইরা, আমি আপনাদেরকে বানোয়াট বলতেছি না, প্রত্যেক ব্যক্তি এই কথা বলবে, কিন্তু তার ভাষা কেউ বুঝবে না। আপনি বলবেন, আপনার ভাষা কেউ বুঝবে না। আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হে বান্দারা, হে আমার উম্মতরা, তোমাকে দুনিয়ায় এই জন্য দেওয়া হয়েছে কারণ তুমি যখন কবরে যাবে, কবরে যখন তোমাকে রেখে দিবে, এই কবরে তুমি কিভাবে থাকবে? আর দুনিয়া মাজরাতুল আখিরা, প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলেছেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, আর দুনিয়া মাজরাতুল আখিরা। কবর আর দুনিয়া হলো আখিরাতের বাজার, দুনিয়া হলো কবরের বাজার। হ্যাঁ শুনুন শুনুন ইসলামী ভাইরা, কবর কেমন হবে? যখন হযরত ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবরে রাখা হবে, ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জান্নাতের যুবকদের সর্দার হাসনাইন কারিমাইনের আম্মা জান ছিলেন, যিনি আমার পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের সন্তান ছিলেন। তো ইসলামী ভাইরা, যে ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আমার মাওলা পাকের দরবার থেকে সালাম চলে এসেছে, কালাম চলে এসেছে।
তো ইসলামী ভাইরা, হযরতে শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিলেন। তো যখন এই ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবরে রাখা হবে, শুনুন ইসলামী ভাইরা, এক সাহাবী বলতে লাগলো, হে কবর, তুমি কি জানো তোমার ভিতরে কাকে রাখা হচ্ছে? হে কবর, তুমি কি জানো তোমার ভিতরে কাকে রাখা হচ্ছে? তোমার ভিতরে জান্নাতের যুবকদের সর্দার হাসনাইন কারিমাইনের আম্মাকে রাখা হচ্ছে। হে কবর, তুমি কি জানো তোমার ভিতরে কাকে রাখা হচ্ছে? তোমার ভিতরে আখির নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র আদরের কলিজার টুকরা সন্তানকে তোমার ভিতরে রাখা হচ্ছে। হে কবর, তুমি কি জানো তোমার ভিতরে কাকে রাখা হচ্ছে এখন? তোমার ভিতরে শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আপন সহধর্মিণীকে রাখা হচ্ছে। তো যখন এইভাবে ওই সাহাবী বলতে লাগলো, কবর আওয়াজ আসলো, হে শোনো, হে লোক সকল শোনো, আমি কবর হযরত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তানকে চিনি না, হাসনাইন কারিমাইনের আম্মাকে চিনি না, আমি আলীউল খোদা আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী স্ত্রীকে চিনি না, আমি কবর চিনি তার আমল। সে আমার কাছে যদি ভালো আমল নিয়ে আসে, আমি কবর তার সাথে ভালো ব্যবহার করব, আর সে আমার কাছে যদি বদ আমল নিয়ে আসে, আমি কবর তার সাথে খারাপ ব্যবহার করব। তো ইসলামী ভাইরা, আল্লাহ হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলার শানে যদি কবর এভাবে বলতে পারে, কবর যদি এভাবে বলতে পারে, আপনি আমি কে? আপনি আমি কে? নিজেকে জিজ্ঞেস করুন যে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা জান্নাতি, শুধু জান্নাতি না, জান্নাতি যুবকদের সর্দার, শুধু এতটুকুই নয়, কুল কায়নাতের সৃষ্টি আকায়ে মাওলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সৃষ্টির ভিতরে সর্বশ্রেষ্ঠ, সারা কুল কায়নাত যার জন্য সৃষ্টি করা হয়েছে, সেই আকা করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র আকা করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের কন্যা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা ব্যাপারে যদি এটা আসতে পারে, এর দ্বারা, এই ঘটনার দ্বারা আমাদের জন্য শিক্ষামূলক যে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা ব্যাপারে কবর এভাবে বলতেছেন। হ্যাঁ ইসলামী ভাইরা, ওই সকল ব্যক্তিরা কাল কিয়ামতের ময়দানে আফসোস করবে, একদল লোক আফসোস করবে যখন তাকে কবরে রাখা হবে, তখন সে আফসোস করবে তার কবরের ভিতরে তার ওই গুনাহগুলো কালো হয়ে আসবে, তার গুনাহগুলো কি হয়ে আসবে? অন্ধকার হয়ে আসবে। তখন সে আফসোস করবে, হায় আমি যদি আমি যদি দুনিয়াতে আমল করতাম, আমি যদি দুনিয়াতে নেকি করতাম, তাহলে আমাকে আজকে কবরে এই কষ্ট ভোগ করা হতো না। ইসলামী ভাইরা, এখনো সময় রয়েছে, আমি আপনাকে বলবো এখনো সময় আছে, নিজেকে পরিবর্তন করুন, নিজেকে চেঞ্জ করুন। ইসলামী ভাইরা, এখনো সময় রয়েছে, নিজেকে সংশোধন করুন। ইসলামী ভাইরা, আব্দুর রহমান ইবনে জাওজি তার প্রখ্যাত গ্রন্থ জাম্মুল হাওয়া এর উদ্ধৃত করেন, এক ব্যক্তি বর্ণনা করেন, আমি এক রাতে স্বপ্নে দেখলাম যে আমার বাড়ির নিকট একটি কবরস্থান অবস্থিত রয়েছে। সেই কবরের কবরস্থানের প্রত্যেক মুর্দা স্ব স্ব কবর থেকে বেরিয়ে এসে জায়গায় জড়ো হচ্ছে, এমনকি কবরবাসী কবরবাসীরাও এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে। তারা কান্নাকাটি করতে শুরু করলো।
তারা আল্লাহ পাকের দরবারে আরজ করতে শুরু করলো, হে আল্লাহ পাক, এই অমুক মহিলাকে, এই অমুক ব্যক্তিকে এখানে দাফন করিয়েন না। ওই স্বপ্নে যিনি স্বপ্নে দেখছেন তিনি ওই কবরবাসীকে জিজ্ঞেস করলেন, তোমরা কেন আল্লাহ পাকের দরবারে এই দোয়া করতেছো? বলতে ওই কবরবাসীরা বলতেছে, যাকে এখন দাফন করা হবে, যেই মহিলাকে এখানে দাফন করা হবে, ওই মহিলা দুনিয়াতে বদকার ছিল। কেমন বদকার ছিল? ওই মহিলা দুনিয়াতে গান শ্রবণ করত। ইসলামী ভাইরা, চিন্তা করে দেখুন, হে গান শুননেওয়ালা ব্যক্তিরা শুনুন, আপনাকে যখন কবরে রাখা হবে আপনার ব্যাপারে এভাবে বলা হবে। মাটি আপনাকে বলবে, মাটি আল্লাহকে বলবে, আল্লাহ এই নাফরমানকে আমার মাঝে দাফন করিও না। ওই আশেপাশে মুর্দাগার বলবে, আল্লাহ এই নাফরমানকে আমাদের আশেপাশে দাফন করিও না। ইসলামী ভাইরা, মাটি আপনাকে ঘৃণা করবে, কবরবাসী আপনাকে ঘৃণা করবে। যখন আপনাকে কোনো গান শুননেওয়ালা ব্যক্তিকে, কোনো এই ধরনের ব্যক্তিকে যখন দাফন দেওয়া হবে, গোসল করানো হবে, পানি বলবে, আল্লাহ এই নাফরমানের গায়ে আমাকে ব্যবহার করে আর করিও না। তো ইসলামী ভাইরা, চিন্তা করে দেখেন, দাফনে কাফন বলবে, আল্লাহ এই নাফরমানের গায়ে আমাকে পেঁচিয়ে না। তো ইসলামী ভাইরা, আপনি একটু চিন্তা করে দেখুন কতটা নিকৃষ্ট জঘন্য যে মাটি আপনাকে ঘৃণা করবে, দাফন কাফন আপনাকে ঘৃণা করবে। তো ইসলামী ভাইরা, যখন ওই স্ত্রী ব্যাপারে বলা হয়েছে, যে স্ত্রী ব্যাপারে কবরবাসীরা বলেছিল যে আল্লাহ এই নাফরমান স্ত্রীকে কি করো না, আমাদের এখানে দাফন করিও না। তো ওই যেই স্বপ্ন স্বপ্ন দেখা ব্যক্তিওয়ালা তার ঘুম থেকে সজাগ হয়ে গেলেন। তিনি যখন স্বপ্ন দেখলেন যে এই অবস্থা, তখন তিনি জিজ্ঞেস করলেন তার যারা পরিবার রয়েছে, তার যারা আত্মীয় স্বজন রয়েছে, তাদেরকে জিজ্ঞেস করলেন যে এই মহিলা কি এমন পাপ করত, কি এমন কাজ করত যে কারণে কবরবাসী তার কাছ থেকে পানা চাইতেছে, মাটি তার কাছ থেকে পানা চাইছে, গাছপালা তার কাছে পানা চেয়েছে চাচ্ছে। তো ওই সকল লোকেরা বলল যে এই মহিলা বেশি বেশি করে তিনি অশ্লীলতা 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 কথাবার্তা শ্রবণ করত, অশ্লীল গান শ্রবণ করত এবং স্বামীর হুকুমকে অমান্য করত। দাউস। তো ইসলামী ভাইরা, আল্লাহ পাকের পানা, যারা গান শ্রবণ করেন তাদের জন্য আরো শিক্ষা রয়েছে। ইসলামী ভাইরা, যখন গান বাজনেওয়ালা গান শ্রবণ করে, কি শ্রবণ করে? গান শ্রবণ করে, তো ওই গানের ভিতরে যদি সেই ব্যক্তিরা বলে যে আমি গানে খুব মজা পেয়েছি, খুব স্বাদ পেয়েছি, খুব তৃপ্তি পেয়েছি, শুনুন শুনুন আমি এখনই শেষ করে দেব, তো তৃপ্তি পেয়েছি, ফতোয়ায় রয়েছে যেই ব্যক্তি অশ্লীল গান শুনে বলবে আমি তৃপ্তি পেয়েছি, আহ আমার অন্তরে লাগছে, আমি খুব টেস্ট পাচ্ছি, আমি শান্তি পাচ্ছি, ওই ব্যক্তির উপর কি করেছে? কুফরির হুকুম অবতরণ হয়েছে। ওই ব্যক্তির উপর কুফরির হুকুম অবতরণ হয়েছে। যদি ওই ব্যক্তি বিবাহিত থাকে তাহলে তার স্ত্রী তালাক হয়ে যাবে, আর সে ব্যক্তি কুফরি তার প্রতি আবার পুনরায় কালেমা পড়া, মুসলমান হওয়া তার জন্য জায়েজ হয়ে গিয়েছে। তো ইসলামী ভাইরা চিন্তা করে তখন গান শুনে তো সে অনুভব করে, একটা হচ্ছে শোনা আর একটা সে দিলে লাগতেছে। অনেকে বলে না আল্লাহ পাকের পানা যে এই গান না শুনে আমার ঘুম আসে না, চিন্তা করে দেখে আল্লাহ পাকের নাফরমানের বান্দা, কতটা কপাল তাকদীর খারাপ হলে তোমার জবান থেকে এই কথা বের হয়।